একা করলে হবে না।
বাঁকুড়ার ইন্দপুরে দুঃসাহসিক চুরি, এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
এখন তুলিলে চলে যাচ্ছে, চাদর খুলে পড়ে রইল।
পাশাপাশি দুই ব্যাংকের কাস্টমার সার্ভিস সেন্টারে দুঃসাহসিক চুরি, আতঙ্ক এলাকা জুড়ে। বাঁকুড়ার ইন্দপুরের বনকাটা ক্যানেল বীজ মোড়ে পাশাপাশি দুটি ব্যাংকের কাস্টমার সার্ভিস সেন্টারে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। একটি এসবিআই ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট ও একটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট ও অনলাইন সেন্টারে চুরি হয়। বৃহস্পতিবার সকালে এলাকার বাসিন্দারা দোকানের জানালার রড ভাঙা অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা দোকানের মালিকদের খবর দেন। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। দোকান মালিকদের দাবি, বুধবার রাতে দোকান বন্ধ করে তারা বাড়ি ফিরে যান। সকালে এসে দেখেন জানালার রড ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সবকিছু তছনছ করে লুটপাট চালিয়েছে। চোরেরা ব্যাংকের কাজের জন্য ব্যবহৃত দুটি ল্যাপটপ, বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র এবং কয়েক হাজার টাকা নগদ নিয়ে পালিয়ে গেছে বলে অভিযোগ। দোকান মালিকদের দাবি, এই নিয়ে মোট তিনবার চুরির ঘটনা ঘটল। তাদের দাবি, ঘটনার কথা পুলিশে জানানো হয়েছে। ঘটনাস্থলে এসে ইন্দপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে চুরির ঘটনার জেরে আশেপাশের ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। এলাকার বাসিন্দারা পুলিশি নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন। ল্যাপটপ চুরি যাওয়ায় কিভাবে ব্যাংকের কাস্টমার সার্ভিস সেন্টার চালানো হবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন সেন্টারের মালিকরা।
হ্যাঁ,
কালিয়ে
রডগুলো এত বড় শক্ত রড, মানে ভাঙবো গেল। হ্যাঁ, এবারে ফিতে আনিছে ওইখান থেকে, কাঠ নিয়ে যাবো চেরাই মিল থেকে, দিয়ে শাবল দিয়ে ওটা হেঁচাড়ে মানে বেশ ভালো।
দু তিনজন আসিছিল।
একজন এসে আবার কিসে করে মারিছে দেখতে পাচ্ছ? রডে করে মনে মারিছে না কিসে?
হাতুড়ি শাবল।
দাগ এগুলো
এই রডটা বার করেছে। এখন ইয়া মোটামুটি এইগুলা থাকতেই হবে। আমি একবার কিন্তু যাচ্ছি বুঝলি।
এসব তো থালি
এবারে এই নিয়ে তিনবার।
আগর একবার হয়েছিল বলছি না?
হ্যাঁ,
আরেকবার যখন কাকু হয় না পয়সা তখন
এগুলো ভুল করো তুমি। এটা একটা এটা ব্যাংক, তুমি সিসি ক্যামেরা লাগানো অবশ্যই দরকার।
এই তো দেখাও, এই দেখো, এই দেখো কাঠ
ওই পুরোনো কেসার থেকে ফিতা নিয়ে আসা হয়েছে, দিয়ে কেসারে চাপ দিয়ে এই কাঠগুলো নিয়েছিল, উনি চলে গেছে থানাতে।
রডটা কিভাবে ভাঙা হয়েছে এটা?
রডটা এই চাপ দিয়ে হয়তো ইয়ে করেছে, এইটা মনে হয় ছেঁচেছে, আর এইটা উপরেরটা ফিতা দিয়ে হয়তো বের করেছে চাপ দিয়ে।
এই এক আরেকটা রোড কই?
মানে একটা রড নিয়ে চলে গেছে,
থানা নিয়ে গেছে, থানায় নিয়ে গেল।
আর একটা রড ভাঙে না ওইটা।
এই পথে ঢুকেছে মনে হয় লোকটা।
জানালাও ভেঙেছে।
জানালাইতে এইখান থেকে।
এই ভাই তো কি বলছে দেখি কিছু। এই তুমি একবার বন্ধ।
এই প্রথমে উপরের রডটা আগে ইয়া করেছে, বের করেছে, তারপর নিচেরটা বাঁকিয়ে তারপর ভিতরে ঢুকেছে। ভিতরে ঢোকার পরে বেঞ্চটা যেটা ছিল সেটা ও উল্টে গিয়েছিলো, দিয়ে তারপরে ভিতরে ল্যাপটপটা পেয়েছে, ল্যাপটপের চার্জার, দিয়ে তারপর আমার ধারে চার্জারটা,
ল্যাপটপ গেছে, কিছু টাকা গেছে।
হ্যাঁ, তারপর আমার ধারে ঢুকেছে এই পথ দিয়ে। জানি হেঁটে দেওয়া ছিল, হেঁটে দিয়ে ও বেরিয়ে গেছে।
এই ধারে দিয়ে এখানে চুরি বড় করে কঠিন দিল তাদের সাহস। তাহলে আর পয়সা রাখি কি করবে, নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ওই চাবি
হ্যাঁ, দেখ রে, তো এইটা তো ভাঙিয়ে
পুরো রডগুলো তো পুলিশে নিয়ে যাবে সব। কাঠ দিয়ে চার দিয়েছে,
তো ঢোকার পরে এইগুলো সব ইয়ে করে
তারপর ওই কাঁটাগুলো নিয়েছে আগে রড।
ডোয়ার ভেঙেছে, ডোয়ারে কিছু টাকা ছিল, টাকাটা নিয়েছে, এইখানে রেখেছিলাম, ল্যাপটপটা নিয়ে চলে গেছে।
ল্যাপটপ নিয়েছে আর
ল্যাপটপ আর কিছু টাকা ছিল এটাতে।
টাকা ছিল, আর কিছু ভাঙাভাঙি করেছে?
না, এমনি ভাঙা ভাঙি আর কিছু করেনি সেরকম।
সিসি ক্যামেরা থাকলে কি হয়, ধরা পড়ছে সিসি ক্যামেরা ধরা পড়লে বলে কোনো রেখে দেয় না, মেশিনটা নেই পালাইছে।
হুম,
এমনি ডাকাত না, এটা চালানা বসে আছে।
না, ল্যাপটপটা ছিল, ল্যাপটপটা নিয়ে চলে গেছে।
না, চালিয়ে
না,
ওই ধারও নিচে, ওই ধারও নিচে।
ড্রয়ারের ভিতরে কিছু ছিল?
ডোয়ারের ভিতরে টাকা ছিল, টাকাগুলো নিয়ে গেছে।
আর
আর ল্যাপটপটা ছিল আমার এখানে, এইখানে রাখা ছিল, সেই ল্যাপটপটা ইয়ে করেছি।
কোনখানে? এরকম এরকম এসে খুলে দেখেন এরকম হয়েছে।
হ্যাঁ, আর ডোয়ারটা খোলা ছিল, এই নিচে এমনি খোলা ছিল, এমনি ছিল।
এইখানে নিয়ে তাই আসলটাই তো ঘাটা।
হ্যালো হ্যালো,
আর এইখানে
আমার এখানে চুরি হয়েছে। প্রথমে দাদার ধারে সিএসপিতে ঢুকেছিল, জানালা ভেঙে রড পাকিয়ে, তারপরে ওর ল্যাপটপ নিয়েছে, ডোয়ার ভেঙেছে, তারপর আমার এই ধারে ঢুকেছে, আমার ল্যাপটপও নিয়েছে, আর ডোয়ারে কিছু টাকা ছিল সেটাও নিয়েছে। আর এরপর গত আমার দুবার এই নিয়ে চুরি হয়েছে। তার আগেও আমরা স্টেপ থানাতে বলেছিলাম, তো থানা থেকে সিভিক ইয়ে করেছিল, কিছুদিন সিভিক এসেছিলো। তারপর আর স্থানীয় যাদেরকে জিজ্ঞেস করি তারা বলে এখানে ঠিকঠাক ডিউটি আসে, 4টার মধ্যে একবার দেখে যায়, ওই রিপোর্ট দিয়ে আর চলে যায়, তারপর আর কোনো কিছু ইয়ে নেই।
মানে আনুমানিক কত টাকা চুরি হয়েছে?
আনুমানিক 2-3 হাজার টাকা ছিল দুয়ারে,
আর দুটো ল্যাপটপ।
দুটো ল্যাপটপ।
এটা নিয়ে কতবার? এই প্রথম?
এ না, আমার এই নিয়ে দুবার, এর আগে দুবার হয়েছে চুরি। দুবারে আমার ইলেকট্রনিক্স কিছু জিনিস গিয়েছিল আর টাকা কিছু গিয়েছিল।
পুলিশকে জানিয়েছিলেন?
তারপর পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ সহযোগিতা করেছিল, সিভিক দিয়েছিল।
হুম।
নাইটে সিভিক ছিল, ও নাইটে হয়তো 11টার থেকে আসতো আর 4টার সময় বলতো চলে যেত। দিয়ে তারপর কিছুদিন যাওয়ার পর হয়তো ওরাও ইয়ে করেছে।
হুম।
এখন বলছে সিভিকরা বলছে আমি ইয়ে এসেছিলাম, রাউন্ড দিয়ে গেছি, তখন কিছু পাইনি।
দোকানটা কখন খুললেন?
দোকানটা আমি তো এই প্রায় 9টার দিকে এসে দেখলাম।
এসে কি দেখলেন প্রথমে?
প্রথমে ওই ধারে দেখলাম জানালা ভাঙা আছে, মানে এখানে স্থানীয়রা আমাকে ফোন করেছিল এই পাশের বাড়ির লোকে যে চুরি হয়ে গেছে আর এই দোকানে।
হুম। হুম। হ্যাঁ, দিয়ে খবর এলেন?
হ্যাঁ,
দিয়ে তারপর
দিয়ে তারপর ইয়ে করে আসার পরে দেখলাম জানালা ভাঙা, ও ল্যাপটপও চুরি হয়ে গেছে। তারপর আমারও ওইদিকে ল্যাপটপ চুরি হয়ে গেছে, কিছু টাকা চুরি হয়ে গেছে।
পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে বলেছিল, পুলিশ এলো, দিয়ে পুলিশ বললো আমরা দেখছি তো তদন্ত করে আর রিপোর্ট নিয়ে যাও।
দিয়ে কি বললো পুলিশ? রড টড কি নিয়ে গেছে ভাঙা?
হ্যাঁ, রড আর কাঠ দুটো নিয়ে গেছে। প্রথমে ওখানে ওই কেসার থেকে ফিতে নিয়ে এসেছে, দিয়ে তারপর এখানে কাঠ নিয়েছে।
হুম।
এই
এটা কোন জায়গাটা হয়েছে আপনার?
এটা Bonkata canal bridge.
Bonkata canal bridge. এই নিয়ে আপনার পরপর তিনবার চুরি, মানে কতটা আতঙ্কে রয়েছেন,
পরপর তিনবার চুরি হয়েছে। হ্যাঁ, খুব আতঙ্কে রয়েছে, কিভাবে করবো ব্যবসা সেটাই বুঝতে পারছি না, ভয় রয়েছে।
মানে ব্যবসা করার ভয়ে রয়েছেন। আর কি চাইছেন?
প্রশাসন এতে স্টেপ নুক আর ধরুক,
প্রশাসনের গাফিলতির জোরে এই কেসগুলো ঘটছে নাকি?
গাফলিতি জোরে এইসব হয়েছে। হ্যাঁ, যদি ঠিকঠাক আগের বারে ইয়ে করতো তাহলে এই সাহসটা পেত না।
প্রশাসন এই সাহসটা পেত না যদি গত দুবার চুরির মধ্যে যদি আপনার স্টেপ নিত।
না। হ্যাঁ,
কি নাম
সঞ্জীব দুলে।
আপনার? কি আছে এখানে? Online sir.
আমার এখানে অনলাইন সেন্টার আছে, প্লাস ওই ইয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা।
কি হয়েছে?
সকালে এসে দেখছি জানলা ভেঙে চুরি হয়ে গেছে, আমার সিস্টেম ল্যাপটপটা গেছে, হ্যাঁ, ক্যাশ বাক্স ভাঙা হয়েছে, হ্যাঁ, ভাইয়ের একটা ল্যাপটপ গেছে, পাশের রুমে ভাই অনলাইন দোকান করে আর কি, ওরও ল্যাপটপ গেছে, আমারও ল্যাপটপ গেছে একটা।
হুম।
হ্যাঁ, ঘটনাটা আমি তো সকালে এসেই দেখছি আর কি।
কখন ঘটনাটা কখন? আপনি কখন এসেছেন দোকান?
আমি 8টা
8টা নাগাদ এসে কি দেখলেন?
এসে দেখছি সব কিছু জানলা ভেঙে দিয়েছে, পুরো দুটো রড ভেঙে দিয়েছে, পুরো জানলা ভেঙে দিয়েছে, তারপর ঢুকেছে আর কি।
হুম।
দিয়ে কিচ্ছু নেয়নি, আমার ল্যাপটপটা নিয়েছে, তারপর পাশের রুমে গেছে, সেখানেও ভাইয়ের ল্যাপটপটা নিয়েছে। হ্যাঁ, আমার ক্যাশ বাক্স ভেঙেছে, ক্যাশ বাক্স মনে হয় কিছু পাইনি। হ্যাঁ, আমার ল্যাপটপটি গেছে, ভাইয়ের একটা ল্যাপটপ গেছে, হুম হুম।
দুটি ল্যাপটপ গেছে। টাকা ছিল?
না, টাকা ক্যাশ আমি কিছু রাখিনি।
আনুমানিক কত টাকার জিনিসপত্র আর কিছু নেওয়া?
জিনিসপত্র মোটামুটি ওই ল্যাপটপটা 40-45 হাজার টাকা আমারটা, ভাইয়েরটাও প্রায় ওরকম।
এই কি প্রথমবার?
না না, পরপর এই নিয়ে তিনবার হচ্ছে, ভাইয়ের দিকটা দুবার হয়েছে অলরেডি, কিছু ইলেকট্রনিক্স মাল আগেবারে নিয়েছিল।
আপনার দোকানে তিনবার?
হ্যাঁ, ভাইয়ের দোকানে দুবার হয়েছে, আর আমার দিকটা এই তো একবার হয়েছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রত্যেকবারই জানানো হচ্ছে।
কোনো কিছু হয়নি জানিও?
এই তো, তাও তো এই অবস্থা, আর আর কি বলবো।
কিন্তু এখানে 2টা বছর তেমন করে না কেন বলবো?
তাহলে আপনার কি সিসিটিভি ক্যামেরা থাকেনি?
গাড়ি কোনো ট্রাক যেমন চলে হবে, নাহলে একটা এইখানে
সিসিটিভি ক্যামেরাটা আমার খারাপ হয়ে আছে আর কি অলরেডি, সেই সময়ই কাজটা হয়েছে।
তো কি চাইছেন?
একটা মোটরসাইকেল চললে না আমার ঘর পিছনে মনে হয় আমার ঘরটা বিপদটা হয়ে যায়।
আমি চাইছি যে একটা সুরাহা ব্যবস্থা করা হোক, দিন দিন এরকম হচ্ছে, আমার তো এখানে ব্যবসা কী করে করবো আমি?
চোরদের ধরা হোক নাকি? পুলিশ এসেছিল?
অবশ্যই ধরা হোক। হ্যাঁ, এসেছিলো ওরা, থানায় ডায়েরি করতে আমি যাচ্ছি অলরেডি, আমি বেরোবো এখনই।
থানায় ডায়েরি করেছেন?
আর ব্যাপার হচ্ছে স্যাররা এসেছিলেন, ফটো মটো সব তুলে নিয়ে গেলেন, দেখে গেলেন আর কি সব কিছু।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
তখন তো প্রচণ্ড, আমি এত ইনভেস্ট করেছি, এরকম যদি হয় বারবার কাজে তো অসুবিধায়, পাবলিকের অসুবিধা।
আপনার তো সিএসপি নাকি?
পাবলিকের অসুবিধায় এ আসছে, ঘুরে যাচ্ছে, কারো এমার্জেন্সি একটা এ আসছে, আমাকে তাকে বলতে হচ্ছে যে এই ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম রাজীব দোল।
দেখলেন আপনি?
সেই নিজেকেই রাখতে হবে, দেখতে পাচ্ছি।
দেখলাম যে এই যে জানালা ভাঙা আছে,
হুম।
হ্যাঁ, খবর দিয়ে এলো।
জানালা ভাঙা আছে, এখানে জানালা খুব ভালোভাবে বল প্রয়োগ করে করে জানালা ছাড়িয়ে দিয়ে গেছে। মানে শুনছি যে দুটা মেশিন সিস্টেম তুলে নিয়ে গেছে।
হুম।
তো এখন গোটা মোড়ের মাঝে আমিও ব্যবসা করি, এখন আতঙ্কিত সত্যিকারেরই আছি।
মানে এই ধরনের চুরি কি এর আগে ঘটেছিল?
এর আগে ঘটেছিল, আমার দোকানেও একবার এসেছিলো, আমি থানায় গিয়েছিলাম, জানিয়েছিলাম, কিন্তু এখন কোনো স্টেপ তো এখনো কোনো কিছু দেখিনি।
হুম।
মাঝে মাঝে একবার করে সিভিক পুলিশ এসেছিলো, কিন্তু এখন আসে নাকি আর সেটা খবর নেওয়া হয়নি।
হুম। মানে প্রশাসনের গাফিলতির জেরে এই ঘটনাগুলো ঘটছে, আপনি কি মনে করছেন?
ফাঁকা একটা মোড়ের ব্যবসা এরকম, ফাঁকা একটা মোড়ে যদি কেমন
একটা মোড়ে এত বড়। আপনি কি দেখলেন?
এত আওয়াজ হচ্ছে।
হ্যাঁ।
আমি দেখলাম যে তোমার জানালা ভাঙা আছে,
হুম।
মানে এটা কি নর্মালভাবে ভাঙা বুঝছেন, না কোনো কিছু ব্যবহার করা হয়েছে তারপরে ভেঙেছে?
আর না না না, ব্যবহার করা হয়েছে, এটা ভালোই ভালোই চাপ দিয়ে ব্যবহার করা হয়েছে। যদি এখানে কোনো একটা গার্ডের ব্যবস্থা হতো হয়তো, কিংবা সিভিক পুলিশ কন্টিনিউ থাকা হতো তাহলে ভালো হতো, কারণ তাহলে চুরিটা হতো না।
তাহলে এই চুরির ঘটনা ঘটতো না।
কারণ এর আগে একবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে যে এখানে এরকম অসুবিধা হচ্ছে, তারপরও কোনো কিছু ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি বলেই তো এরকম চুরি হয়েছে।
আর এটা তো একবার না। প্রশাসন কোনো। তা কতটা আতঙ্কে রয়েছেন
আতঙ্কে তো সবাই গোটা মোড়েই আছে।
গোটা মোড়?
হ্যাঁ, গোটা মোড়ে যতগুলো ব্যবসায়িক আছে সবাই আছে। দেখুন আবার
কি চাইছেন? কি চাইছেন?
যাতে করে এখানে সিকিউরিটি দেওয়া হয়,
সিকিউরিটি দেওয়া হয়। আর চোরদেরকে?
চোরদেরকে শাস্তি দেওয়া হয়।
কি নাম আপনার?
মানে শান্তনু মণ্ডল, আমিও ব্যবসা করি।
আপনি কি করেন?